আল্লাহ স্লার ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলহিসের হাদিসে এসছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করল্লাহ তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এবং করেছেন যখন বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবিলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ স্লামতাল্লাহ ভালোবাসা যখন জানিয়ে দেন তখন তিনি জিভবিরকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিবল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসা তোমরা তাকে ভালোবাসো আসমানা অর্থাৎ তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহমাদালা ঘৃণা করেন অপছন্দ করেন একইভাবে অর্থাৎ জিবলিকে ডেকে বলেন আল্লাহমাদালা আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে থেকে বোঝা গেল আলা যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ সৃষ্টি করে দেন দুই আল্লাহ স্মাতা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ স্মাতাল্লাহ ওই লোকটাকে

এই যে বিপদ আপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ সুমাত তালার ভালোবাসার একটি আলামত ফমান রদিয়া ফালাহুর রেদা ওমান সাহাতা ফালাহুর সাহস আল্লাহর এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফাইসালাকে মেনে নেয় ফালাহুর রেদা তার জন্য আল্লাহ সন্তুষ্টি অবদারিত হয়ে যায় আর যে ব্যক্তি আল্লাহর এই ফাইসালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফাইসালাকে মেনে নিতে পারে না রেদাবিল কদা ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এই বিষয়টি যে অর্জন করতে পারে না বরং হাউ চাষ করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ ফেসালাকে সে অ্যাভয়েড করে হ্যাঁ আল্লাহ লোক দেখে নেই আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহ সফ তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করুন আল্লাহ সামাতলা আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া আমরা জানি জানি পুরনো কারিমে আল্লাহ তালা বিভিন্ন নাবিরাসুন্দর ঘটনা বলেছেন এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন বিছিলেন

ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে প্রিয় হয়েছে আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় অস্থির এবং বেকুল হওয়া যাবে না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহর ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হলো আল্লাহ সুমাদুল্লাহ তাকে দুনিয়া থেকে দূরে সরাই রাখে দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তালা হেফাজত করেন আমাদের অনেকেই আমরা দুনিয়া চাই পদ পদবী অর্থ করি প্রভাব প্রতিপত্তি না চাই আমরা সবাই চাই এগুলো কিন্তু আল্লাহ স্মাদা কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন সে চাইলেও বেটে বলে হয় না আল্লাহ মালা তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক আল্লাহতাল্লাহ সরায় রাখেন কেন তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে আল্লাহ সাল্লাহ তাকে বাঁচিয়ে রাখেন এই প্রসঙ্গে সহিদ রেহমান মুস্তরা খাকিম সুনাই ত্রিমিজি অনেকগুলো তোমাদের কেউ তোমাদের প্রিয় অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তার তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে রাখেন